VOA সিক্সটিতে ভয়েস অব আমেরিকার ওয়াশিংটন স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি সেলিম হোসেন।
এবিসি নিউজ বলছে, ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী বার্নি স্যান্ডার্স নিউ হ্যাম্পশায়ারে নির্বাচনী জরিপে হিলারী ক্লিনটনের চেয়ে তুলনামূলকভাবে ভালো অবস্থানে থাকলেও জয়ের ব্যাপারে সেটিকে গ্যারান্টি হিসেবে ধরে নেননি। জাতীয়ভাবে স্যান্ডার্স হিলারির কাছাকাছি থাকলেও নিউ হ্যাম্পশায়ারে গত কয়েক মাস জরিপে এগিয়ে রয়েছেন তিনি। তাঁর একজন নির্বাচনী মুখপাত্র বলেন, কোনো কিছুই নিশ্চিত নয়। ওদিকে টাইম বলেছে, ক্লিনটনের নির্বাচনী প্রচারণায় স্যান্ডার্সের প্রতি আক্রমণাত্মক প্রচারণা শুরু করা হচ্ছে। আক্রমণের জন্য ক্লিনটন স্যান্ডার্সের নানা মতাদর্শ বাছাই করেছেন, যার মধ্যে থাকছে অস্ত্র নিয়ন্ত্রণ বিষয়ে তার দোটানা বক্তব্য, অভিবাসন সংস্কার এবং ওয়াল স্ট্রিট অনুদানের মতো বিষয়গুলো। পলিটিকো বলছে, রিপাবলিকান প্রার্থী ডনাল্ড ট্রাম্পের রাজনীতি সচেতনতার অভাবের কারণে তার প্রচারণা শিবিরে কিছুটা হতাশা দেখা দিয়েছে। নিউ হ্যাম্পশায়ারে তার অবস্থান যদিও ভালো, ওই রাজ্যের গুরুত্বপূর্ণ বিষয় স্বাস্থ্যসেবা সম্প্রসারণের বিরুদ্ধে সরাসরি অবস্থান না নেয়ায় অনেকের সমর্থন পাচ্ছেন না তিনি।
এই ছিল VOA সিক্সটিতে আজকের পরিবেশনা। আবারও দেখা হবে, ভালো থাকুন।